আপনি কি জানেন এই মুহূর্তে আপনার হার্ট আপনার জন্য প্রতি মিনিটে প্রায় সত্তর বার পাম্প করছে, দিনে প্রায় এক লক্ষ বার, আর বছরে প্রায় চার কোটি বার। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার শরীরের এই অবিশ্বাস্য যন্ত্রটাকে আপনি কিভাবে ব্যবহার করছেন? আমরা এমন একটা সময় বাস করছি যেখানে আমাদের চেনা জানা পরিচিত কারো হার্ট অ্যাটাক বা স্ট্রোকের খবর পাওয়াটা যেন খুব স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে জানতে পারবেন এই ভয়ঙ্কর রোগগুলোকে কেবল ঠেকানোই নয়, বরং জীবন থেকে প্রায় মুছে ফেলাও সম্ভব। এটাও জানতে পারবেন যে হার্টের স্বাস্থ্য ঠিক রাখার সাথেই নিজেদের হার্টকে এতটাই শক্তিশালী করা সম্ভব হবে যে আপনার কল্পনার থেকেও বেশি সময় ধরে পৃথিবীতে সক্রিয় জীবনযাপন করতে পারবেন। আজকের ভিডিওতে হার্টের সেই গোপন রহস্যগুলো জানতে পারবেন যা বছরের পর বছর ধরে নিজেদের জীবনে প্রয়োগ করার সাথেই আপনার হার্ট শক্তিশালী হবে। জানতে পারবেন কোন একটা সাধারণ সকালের অভ্যাস নীরবে আপনার হার্টের ক্ষতি করছে, কোন শক্তিশালী খাবার খেয়ে আপনার ধমনীকে ভেতর থেকে পরিষ্কার রাখতে পারবেন এবং স্ট্রেস কমানোর সেই অব্যর্থ ফর্মুলা, কারণ স্ট্রেস কোলেস্টেরলের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটার শেষ পর্যন্ত দেখুন, কারণ এই প্রত্যেকটা অভ্যাস আপনার জীবনকে অন্তত দশ থেকে পনেরো বছর বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন সেই অমরত্বের রহস্যভেদে শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথমেই জানা দরকার, হার্টের স্বাস্থ্য কোনো একটা অঙ্গের বিষয় না, এটা একটা সম্পূর্ণ সিস্টেম। আর এই সিস্টেমকে ঠিক রাখতে কোনো ম্যাজিক ট্যাবলেট বা অলৌকিক ওষুধের প্রয়োজন নেই, প্রয়োজন কিছু শক্তিশালী অভ্যাসের। মনে রাখবেন, ওষুধে নয়, লাইফস্টাইল বা জীবনযাত্রায় বিনিয়োগ করুন। আপনার শরীরই আপনার সেরা ডাক্তার। আসুন জেনে নিই হার্টের ব্যাপারে পাঁচটা গোল্ডেন রুল, যা নিজের জীবনে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করুন। প্রথমেই বলা যায়, দিনে চব্বিশ ঘন্টা নয়, আটচল্লিশ ঘন্টা বাঁচুন। কথায় বলে, যারা ভোরে ওঠে তারা একদিনে দুটো দিন বাঁচে। ভোর ছটা থেকে সাতটার ভেতরে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। প্রশ্ন করতেই পারেন কেন? এর পেছনের বিজ্ঞানটা খুব সহজ। আমাদের প্রত্যেকের শরীরে একটা প্রাকৃতিক ঘড়ি আছে, যাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। ভোরে উঠলে এই ঘড়ি প্রকৃতির সাথে তাল মেলায়, আমাদের হরমোন, মেটাবলিজম এবং মানসিক অবস্থাকে সঠিক রাখে। তবে এর মূল চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে রাতে।
রাত দশটা থেকে এগারোটার ভেতর বিছানায় যেতেই হবে, কারণ গভীর ঘুমই হলো শরীরের নিজস্ব রিপেয়ারিং ও সার্ভিসিং সেন্টার। এই সময়েই আমাদের শরীরের কোষ মেরামত হয়, ব্রেইন স্মৃতি গোছায় এবং শরীর নিজেকে পরের দিনের জন্য প্রস্তুত করে। যারা অনেক রাত অবধি জেগে থাকেন বা মাঝরাতের পরে ঘুমন, তারা আসলে নিজেদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ মেরামতির সময়টাকেই নষ্ট করে দেন। তাই ভোরে ওঠার প্রথম শর্ত গভীর এবং পর্যাপ্ত ঘুম। দ্বিতীয় বিষয়টা হলো খালি পেটে চা বা কফি। এটা অনেকটা আত্মহত্যার সামিল। আমাদের ভেতর অনেকেই ঘুম থেকে ওঠার পরেই এক কাপ গরম চা বা কফি খোঁজেন। এই অভ্যাসটাকে হার্টের জন্য নীরব ঘাতক বলে চিহ্নিত করা যায়। কারণ হিসেবে বলা যায়, যখন আমরা খালি পেটে চা বা কফি পান করি, তখন পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বহুগুণ বেড়ে যায়। এটা সরাসরি গ্যাস্ট্রাইটিস বা আলসারের ঝুঁকি বাড়ায়। শুধু তাই নয়, এটা আমাদের অ্যাড্রিনালিন গ্ল্যান্ডকেও উত্তেজিত করে, ব্লাড প্রেশার বাড়িয়ে দেয় এবং হার্টের ওপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করে। জেনে নেওয়া যাক এর সমাধান কী। দিনটা শুরু হোক এক গ্লাস হালকা গরম জল দিয়ে। এই সহজ অভ্যাসটা আপনার হজম শক্তিকে আলতো করে জাগিয়ে তোলে, রক্ত সঞ্চালনকে স্বাভাবিক করে এবং আপনার শরীরকে পুষ্টি গ্রহণের জন্য প্রস্তুত করে। এটা অনেকটা আপনার শরীরের ভেতরের ইঞ্জিনকে খুব আলতো করে চালু করার মতো। তিন নম্বর বিষয়টা হলো সকালে ব্যায়াম করুন, কিন্তু অ্যাথলিট হওয়ার প্রয়োজন নেই। সকালের ব্যায়াম হলো দিনের সেরা বিনিয়োগ। এজন্য আপনাকে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরাতে হবে না। প্রতিদিন মাত্র তিরিশ মিনিটের একটা দ্রুত হাঁটা বা হালকা ফ্রি হ্যান্ড ব্যায়ামই যথেষ্ট। এই সামান্য ব্যায়াম আপনার শরীরের প্রতিটা কোষে অক্সিজেন পৌঁছে দেয়, বিপাকের হার বাড়ায় এবং রক্তনালীগুলোকে আরও স্থিতিস্থাপক করে তোলে। মনে রাখবেন, ব্যায়ামের লক্ষ্য পেশিবহুল শরীর তৈরি করা নয়, বরং হার্টকে শক্তিশালী এবং শরীরকে সচল রাখা। চতুর্থ বিষয় হলো আয়নার সামনে এক চিলতে হাসুন। শুনতে খুব হাস্যকর, খুব সামান্য মনে হতে পারে, কিন্তু এর প্রভাব অপরিসীম। জল পান করা এবং ব্যায়ামের পর আয়নার সামনে গিয়ে নিজেকে দেখে হাসুন। গবেষণা বলছে, যখন আমরা হাসি, এমনকি সেটা জোর করে হলেও আমাদের মস্তিষ্ক এন্ডরফিন এবং সেরাটোনিন নামের সুখী হরমোন বের হতে সাহায্য করে। এই হরমোনগুলো মানসিক চাপ কমায়, ব্লাড প্রেশার কন্ট্রোল করে এবং সারাদিনের জন্য একটা পজিটিভ মনোভাব তৈরি করে। আপনার দিনটা কেমন যাবে সেটা এই এক চিলতে হাসি নির্ধারণ করে দিতে পারে।
পঞ্চম বিষয় হলো রাজার মতো ব্রেকফাস্ট এবং ডায়েট। কারণ সকালে ব্রেকফাস্ট হলো স্বাস্থ্যের ভিত্তি, এটাকে কোনোভাবেই বাদ দেওয়া চলবে না। আদর্শ ব্রেকফাস্টের তালিকায় থাকা উচিত ওটস মিল, যাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। উঁচু মানের প্রোটিন হিসেবে ডিম বা কটেজ চিজ, যা অনেকক্ষণ ধরে পেট ভরিয়ে রাখে। তাজা টাটকা ফলমূল, যা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। মনে রাখবেন, কঠোর নিয়ম মেনে ডায়েট করার দরকার নেই। মূল মন্ত্র হলো খাবার খাওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধতা মেনে চলা। আপনি আপনার খাদ্য তালিকা থেকে চিনি এবং ময়দা অবশ্যই বাদ দেবেন। যদি মিষ্টি খেতে খুব ইচ্ছা করে তাহলে প্রাকৃতিক মধু খেতে পারেন, যা ভিটামিন ও খনিজে ভরপুর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়ায়। আর একটা গোপন অস্ত্র হলো নব্বই শতাংশ কোকোযুক্ত ডার্ক চকলেট। এর মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েডস রক্তনালীকে সুস্থ রাখে এবং হাই ব্লাড প্রেশার কমাতেও সাহায্য করে। এছাড়াও হার্টকে সুস্থ রাখা দুটো প্রধান স্তম্ভ রয়েছে এবং জেনে রাখুন, আপনার হার্টের প্রধান শত্রু কিন্তু কোলেস্টেরল নয়, প্রধান শত্রু হলো আপনার মানসিক চাপ। প্রথম স্তম্ভ হলো হাঁটার শিল্প বা the art of walking. হাঁটাকে হার্টের জন্য সেরা ব্যায়াম হিসেবে মানা দরকার, তবে তার জন্য একটা বিশেষ কৌশল মেনে হাঁটতে হবে। মনে রাখবেন, একঘেয়েভাবে ক্রমাগত না হেঁটে হাঁটার গতি পরিবর্তন করে হাঁটুন। অর্থাৎ কয়েক মিনিট দ্রুত গতিতে হাঁটার পর আবার কয়েক মিনিট ধীর গতিতে হাঁটুন। এই পদ্ধতিটাকে ইন্টারভ্যাল ট্রেনিং বলা হয়। এর পেছনের বিজ্ঞান হলো, যখন আমরা হাঁটার গতি পরিবর্তন করি তখন আমাদের হার্ট এবং রক্তনালীগুলোকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হয়। এটা রক্ত সঞ্চালনকে নাটকীয়ভাবে উন্নত করে এবং রক্তনালীগুলোকে শক্তিশালী ও নমনীয় করে তোলে। এটা হার্টকে অতিরিক্ত চাপ না দিয়েও একটা চমৎকার কার্ডিও ওয়ার্কআউট দেয়। এবার ভাবুন, এটা যেন আপনার ধমনির জন্য একটা ওয়েট ট্রেনিং সেন্টার। দ্বিতীয় স্তম্ভ হিসেবে বলা যায় স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য হাসির থেকে বড় কোনো ওষুধ নেই। আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা এটাই যে আধুনিক জীবনের সবথেকে বড় ঘাতক হলো দীর্ঘস্থায়ী মানসিক চাপ বা স্ট্রেস। যখন আমরা ক্রমাগত চাপে থাকি, আমাদের শরীর কর্টিজল নামের একটা হরমোন বের করে। এই হরমোন ব্লাড প্রেশার বাড়ায়, রক্তে সুগারের পরিমাণ বাড়ায় এবং ধমনির ভেতরে ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি করে, যা সরাসরি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। তাহলে উপায় কি? উপায়গুলো কিন্তু খুবই সাধারণ এবং আনন্দের।
স্ট্রেস কমানোর জন্য কমেডি সিনেমা দেখতে ভালোবাসতে হবে, কারণ প্রাণ খোলা হাসি হলো স্ট্রেস কমানোর সেরা উপায়। হাসি আমাদের রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং মানসিক চাপ কমায়। এছাড়া থিয়েটারে যেতে পারেন এবং প্রকৃতির মাঝে, বিশেষ করে নদীর ধারে সময় কাটানো বিশেষ উপকারের হতে পারে। এবার দেখুন আপনার জন্য কোনটা কাজ করে: গান শোনা, বই পড়া, বাগানের কাজ করা বা প্রিয়জনের সাথে কথা বলা। আজই আপনার ব্যক্তিগত স্ট্রেস বাস্টার, যা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে, সেটা খুঁজে বের করুন এবং প্রতিদিন এটা করার জন্য অবশ্যই সময় দিন। এবার বলবো, সঠিক খাবার খেলে জীবনকে বদলে দিয়ে মানুষ তার হার্টকে একশো বছরেরও বেশি সুস্থ ও কর্মঠ রাখতে পারে। মনে রাখবেন, আপনার ধমনী আবর্জনার পাত্র নয়। আপনি যা খাবেন আপনার ধমনী সেরকমই দেখাবে। একটা যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে বলা যায়, যারা প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, দুধ, ডিম বেশি খান, তাদের ধমনীর ভেতরটা কোলেস্টেরল এবং ক্যালসিয়াম জমে শক্ত ও সরু হয়ে যায়। অন্যদিকে যারা উদ্ভিদ ভিত্তিক খাবার খান, তাদের ধমনীগুলো পরিষ্কার, মসৃণ এবং নমনীয় থাকে। এই উপলব্ধি থেকেই পঞ্চাশ বছর বয়সের পরেই একটা বৈপ্লবিক সিদ্ধান্ত নিন যে আপনি সম্পূর্ণভাবে উদ্ভিদভিত্তিক বা প্ল্যান্ট বেসড ডায়েটে চলে যাবেন। জেনে রাখুন, প্রাণীজ খাবার শিশুদের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য নয়। উদাহরণ হিসেবে বলা যায়, একশো বছর হার্ট ভালো রাখার ডায়েট প্ল্যানের খাবার তালিকা খুবই সহজ কিন্তু পুষ্টিতে ভরপুর। যেমন সকালে ব্রেকফাস্ট, সয়া দুধে ভেজানো এক বাটি গোটা শস্য বা হোল গ্রেনস, সাথে প্রচুর পরিমাণে তাজা ফল এবং এক মুঠো বাদাম। আখরোট হলো সেরা বাদাম, কারণ এতে ভরপুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। দুপুরে ও রাতের খাবার হিসেবে গোটা শস্যের চালের ভাত ও আটার রুটির সাথে বিভিন্ন ধরনের শিম বা ডাল, কাঁচা শাকসবজির বড় এক বাটি স্যালাড এবং কিছু বাদাম। মিষ্টি খাওয়ার ক্ষেত্রে বলা যায়, সাদা চিনিকে বিষ মনে করুন এবং আপনার খাদ্য তালিকা থেকে পুরোপুরি বাদ দিয়ে দিন। খুব মিষ্টি খেতে ইচ্ছে হলে এবং মিষ্টির চাহিদা পূরণ করতে ফল, খেজুর বা কিশমিশের মতো শুকনো ফল খেতে পারেন। এগুলো খেতে ভালো না লাগলে জেনে রাখুন, কয়েক মাস চেষ্টা করলেই আমাদের জিভের স্বাদ বদলে যাবে। তখন প্রাকৃতিক মিষ্টিকে যথেষ্ট বলে মনে হবে। সেরা পানীয় হিসেবে বলা যায় শুধুমাত্র দুটো জিনিস পান করতে পারেন, এক নম্বর জল এবং মাঝে মাঝে তাজা লেবুর রস। দিনে অন্তত ছ থেকে আট গ্লাস জল পান করুন। মজার অভ্যেস হিসেবে যখনই সুযোগ পাবেন তখনই জল পান করুন, যাতে জল পানের সুযোগটা হাতছাড়া না হয়ে যায়।
এটা বিশ্বাস করুন যে প্রাণীজ খাবার মানুষের প্রাকৃতিক খাবার নয়, এটা কেবল একটা অভ্যাস যা খুব সহজেই পরিবর্তন করা সম্ভব। মাত্র তিন মাস চেষ্টা করলেই আপনার শরীর এবং আপনার জিভের স্বাদ দুটোই বদলে যাবে। আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি হালকা, অনেক শক্তিশালী এবং স্বাস্থ্যবান অনুভব করবেন। এক নজরে দেখে নেওয়া যাক আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম। সুশৃঙ্খল সকাল, হাঁটা এবং হাসির দর্শন ও উদ্ভিদ খাবার ভিত্তিক জীবন, এই তিনটে পথের সারমর্ম একটাই, আপনার স্বাস্থ্য আপনারই হাতে। দীর্ঘ ও সুস্থ জীবনের রহস্য কোনো দামি ওষুধ, সাপ্লিমেন্ট বা বিদেশি ফলের মধ্যে লুকিয়ে নেই। এটা লুকিয়ে আছে আপনার প্রতিদিনের ছোট ছোট সাধারণ কিন্তু শক্তিশালী অভ্যাসের ভেতরে। আপনি নিজেই প্রমাণ করুন যে বয়স কেবল একটা সংখ্যা মাত্র। এবার আপনার পালা। এই তিনটে পদ্ধতির ভেতর কোনটা আপনাকে সবথেকে বেশি স্পর্শ করেছে? সিস্টেম, স্ট্রেস ম্যানেজমেন্ট নাকি ডায়েট প্ল্যান? আপনি কোনটা আজ থেকেই শুরু করতে চাইছেন? আপনার সিদ্ধান্ত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। যদি এই ভিডিওটা আপনার জীবনযাত্রায় এক বিন্দুও পজিটিভ পরিবর্তন আনতে পারে বলে মনে করেন, তাহলে দয়া করে আপনার ভালোবাসার চিহ্ন হিসেবে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ সুস্বাস্থ্য সবার অধিকার। আর হ্যাঁ, এই ধরনের জীবন বদলে দেওয়া আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে এই চ্যানেলের একটাও গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের যত্ন নিন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।